সিধা গেঞ্জি।
গেঞ্জিটা সিরা কম মিশা কথা কইছি, কেমন জানি কয়।
এসে কথা কইছি, কুত্তা গো খাইছি।
তুমি মিশা কথা কইছো, খাওয়াইছো। আর তুমি কি ভালো হইতা না?
না।
ভালো হইতা না কি লিগা? তুমি ক্যাডারই থাকবা?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি ক্যাডার? তাই তোমার মানে পুলিশের কাছে নিয়ে দিয়াম, পুলিশের কাছে নিয়ে দিয়াম। হুম,
না লেখা সাদাম।
তখন তোমার এই যে হাত পা বান্ধা যদি আমি পিটাই, তোমার কেডাই বাঁচাইবো? কে বাঁচাইবো? তোমার বাবা বাঁচাবো? তোমার বাবারা যদি বান্ধা তুই কে?
না।
তাহলে তুমি তো বলে ভালো হইতা না।
হ্যাঁ, ভালো।
হ, ভালো হইবা তো? কবে ভালো হইবা? আর আর ক্যাডারি করবা? হুম, একটা গান শোনাও তো, হাতটা ধরেন না, গানটা একটু শোনাও তো।
আত্মা না বাম কেন সুখা বাসা না।
আচ্ছা, তুমি এডি কও তা, পড়ালেখা করতে চাও না কে? পড়ালেখা করতা না?
আমি পড়ালেখা করছি।
কবে করছো পড়ালেখা?
ম্যাডাম পড়ায় দিছে।
কোন ম্যাডামে পড়ায় দিছে তোমারে? হুম,
ম্যাডাম।
ওই বাড়ির ম্যাডামে? হুম, তোমার মতো যদি ঘরে ঘরে একটা করে থাকে তাহলে তো চলবো না?
হুম।
হ্যাঁ, তোমার মতো একটা করে থাকলেই না। এই যে রশিদ আপনি পারমু। তুমি ভাত খাইছো কি দিয়া?
বাচ্চা।
কি ভর্তা?
হুম।
কি ভর্তা দিয়ে খাইছো?
হুম।
হুম, কি ভর্তা দিয়ে খাইছো?
বাচ্চা। হুম।
আর কি দিয়ে খাইছো? হুম,
এই
আর তোমার বাবার আবার একটা শোনা দাও তো, মিথ্যা কথা কইছি।
কথা কয়েছে, কুত্তা গো খাইছি।
তো টাটা, আবার দেখা হবে।
টাটা।
এটা কি? এটা কি? হুম,
লাগে দাও।
লাগায়া দাও, আমরা ভিডিও বানাই না।
ওই লাগে দে।
হ্যাঁ, লাগাও লাগাও, মুখের সামনে নাও, কথা কও তো। হ্যালো,
হুম।
হ্যালো, সবাই ভালো আছেন?
না। আমার গেঞ্জির ভিতরে লাগা।
আচ্ছা আচ্ছা, গেঞ্জি মেঞ্জি লাগাইতেছি, তুমি বলো সবাই ভালো আছেন?
ভালো আছেন?
ভাত খাইছেন?
খাইছেন?
আমি কিন্তু পচা মাইয়া।
আমি কিন্তু পাশে বেড়া।
তুমি তো পচা মাইয়া, ঠিক না?
হুম।
তুমি তো ভালো হইবা না, তাই না? তাহলে এখন আমি তোমারে হাত পা বাইন্দা পুলিশের কাছে নিয়ে দিয়াম, তোমার এটা পচা মাইয়া, এটা ভালো হইব না। হুম, কি কও? তাহলে ভালো হইব না? হুম, আচ্ছা তুমি জানি কি?
হাবিবা।
তুমি তো হাবিবা, তাহলে তুমি হাবিবা কি পুলিশ হইব না ক্যাডার হইব?
বাবা।
<laughs> তোমার বাবাই কি?
বাবা জেরা।
তোমার বাবার নাম কি?
বাবার নাম জিয়া।
বাবার নাম জহির। হুম, তোমার আম্মুর নাম কি?
আমার নাম?
হুম,
আমার নাম সাথী।
সাথী কোনটা?
সাথী।
কো সাথী কো?
সাথী। সাথী সাথী।
কোনটা এটা? তোমার আম্মু কি?
আম্মু।
হুম, আমি তোমার মানা গি না।
আম্মু আম্মু বিদেশে গেছে।
তোমার আম্মু বিদেশ গেছে? ও সেই রকম। আর আম্মু বিদেশ গেছে, তোমার লেগে কি আনতে গেছে?
বাবা বাবা ওই কাছে কিনে আনছে কাছে বেশি।
আমাদের এই মেয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে ওর জীবনটা একটু সুন্দরভাবে গড়ে তুলতে পারে হয়। আর এটা তো 2024, আর যাতে দোয়া করবেন যে আশা আছে যে 25-এ শুরুতেই ওকে মানে লেখাপড়ার দিকে করে দিব, মানে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিব, যাতে হয় নিজের এখনও তো নিজের কথাগুলো বলতে পারে, অনেক কিছুই বলতে পারে। তো লেখাপড়ার দিকে থাকলে হয়তো তার আরও বেশি ভালো হবে, লেখাপড়ার দিকে মন বসবে। তো ওর জন্য সবাই দোয়া করবেন যাতে লেখাপড়ার দিকে একটু ভালোভাবে নিজের মনটা দিতে পারে, লেখাপড়া করতে পারে, একটু লেখাপড়া করে যেন সফল হতে পারে, আর যেন সুস্থ সবল থাকে। সবাই ওর জন্য দোয়া করবেন।